দৌড়ে শুরু করবে। বান্দা মনে করবে, ওই যে ডান দিকে আগুন দেখা যায়, আমার মনে হয় ওই আগুনটা একটু ঠান্ডা হবে। বান্দা এ চিন্তা করে একটু শান্তি পাওয়ার জন্য বান্দা যখন ডান দিকে দৌড় দিবে, বান্দা মনে মনে চিন্তা করবে, ডান দিকের আগুনটা মনে হয় একটু স্বাভাবিক আছে। বান্দা একটু শান্তি পাওয়ার জন্য বান্দা এবার ডান দিকের আগুনে যখন ঝাঁপ দিবে, ওই আগুনটা এত তেজ হবে, আগের আগুনের চাইতে ডাবল তেজ হলো ওই আগুনটা। এবার বান্দা চিন্তা করলেন, বাম দিকে আগুন দেখা যায়, ওই আগুনটা মনে হয় একটু শান্তি হবে। বান্দা যখন দৌড় দিয়া যখন বাম দিকে চলে আসবে, দুইবারের আগুন, প্রথম যেইখানে সে জাহান্নামে ছিল, দ্বিতীয়বার যেইখানে সে গিয়েছিল, ওই আগুনের চাইতে ওই বাম দিকের আগুন আরো কঠিন। আল্লাহ বলেন, ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা। বান্দা, তুমি মনে করছো তোমাকে আমি জাহান্নামে দিব, তোমার আগুনকে আমি লাঘব করব, তোমার শাস্তিকে আমি আল্লাহ কমিয়ে দিব। না, না, না বান্দা, নারুল্লাহিল মুকাদা। আল্লাহ বললেন, বান্দা, ওই জাহান্নামের আগুনটা কি রকম জানো? দুনিয়ার আগুন, এই দুনিয়ার আগুন শুধু তোমার চামড়া পুড়ে যাবে, তোমার গোস্ত পুড়ে যাবে, তোমার হাড্ডি পুড়ে যাবে, কিন্তু আমার ওই জাহান্নামের আগুন তোমার হাড্ডি পুড়ে ফেলবে, তোমার কলিজা পুড়ে ফেলবে, তোমার রুহু পর্যন্ত আমার জাহান্নামের আগুন তোমাকে পুড়ে ভস্ম করে দিবে। আল্লাহর নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হাবিব আমার, আমার বান্দার শরীরটা যখন পুড়ে যাবে, আমি একটু বলবো, থাম, এ আগুন থাম। এবার যখন আগুন থেমে যাবে, আমার বান্দার শরীরের ভিতরে আবার চামড়া তৈরি হবে, আবার মাংস তৈরি হবে, আবার তার শরীরের ভিতরে রক্ত তৈরি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আবার যখন পূর্ণাঙ্গ মানুষ হয়ে যাবে, আবার যখন পূর্ণাঙ্গ মানুষ হয়ে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আমার বান্দাকে আগুন তুমি আবার ধরে ফেলো। বান্দার আগুন যখন ধরে ফেলবে, বান্দা দৌড়াবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এই ফেরেশতারে, আমার বান্দার পিছনে পিছনে তুমিও দৌড়াও। বান্দার পিছনে পিছনে যখন দৌড়ানো হবে, বান্দাকে লাঠি দিয়ে আঘাত করা হবে, বান্দার মাথার মস্তকগুলি ফেটে যাবে, বান্দার চক্ষুগুলি আগুনের ভিতরে পড়ে যাবে, বান্দাকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হবে, বান্দা চিৎকার করবে। আল্লাহ বলবেন, "ক্বালা ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন।" বান্দা খবরদার, আমার সামনে আর কখনোই তুমি চিল্লাবা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নত পড়েন, তারা সুন্নত পড়ে নি।